আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। bdn entertainment চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব চিত্রনায়িকা শিমু হত্যা, নোবেলের সঙ্গে হত্যায় ছিল আরেকজন। বিস্তারিত প্রতিবেদনটি দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বিস্তারিত। বাংলা চলচ্চিত্রের নায়িকা রাইমা ইসলাম শিমু হত্যায় তার স্বামী সাখাওয়াত আলী নোবেলের সঙ্গে আরেকজন প্রখ্যাতভাবে ছিলেন। দুই আসামির জবানবন্দিতে ওই ব্যক্তির ব্যাপারে তথ্য পেয়েছে, গ্রেপ্তার অভিযান চালাচ্ছে পুলিশ। তবে গতকাল বৃহস্পতিবার রাত পর্যন্ত তার পরিচয় জানাননি তদন্ত সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা। এদিকে বৃহস্পতিবার ঢাকা নিম্ন আদালতে স্বামী নোবেল ও তার বন্ধু SMY Abdul Farhad 164 ধারায় স্বীকৃতিমূলক জবানবন্দি দিয়েছেন। গতকাল ছিল তাদের 3 দিনের রিমান্ডের দ্বিতীয় দিন। আদালতের আগে পুলিশের কাছে শ্বাসরুদ্ধ হত্যার পর ফরহাদের সহায়তা লাশ ফেলার বর্ণনা দিয়েছেন নোবেল। সেখানে আরেকজনের সংশ্লিষ্টতার তথ্য মেলে। পাশাপাশি বেশ কিছু বিষয় নিয়ে দেখা দিয়েছে রহস্য। শিমু ও নোবেলের গ্রিন রোডের বাসায় সিসিটিভি ফুটেজ দেখেছে পুলিশ। ঘটনার দিন রবিবার সকাল 10টা 3 মিনিট থেকে 10টা 17 মিনিট পর্যন্ত 14 মিনিটের ফুটেজ সেখানে নেই। পুলিশের সূত্র জানায়, ওই সময় বিদ্যুৎ ছিল না বলে জানায় বাড়ির লোকজন। তবে পুলিশ আশেপাশের বাসা ও বিদ্যুৎ অফিসের খোঁজ নিয়ে জানতে পারে ওই দিন এলাকায় বিদ্যুৎ যায়নি। এতে তদন্তকারীরা সন্দেহ করেছে পরিকল্পিতভাবে ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। ওই সময় তৃতীয় ব্যক্তি চলে যায় এবং শিমুর লাশ বাসা থেকে বের করা হয়। পুলিশ ও পারিবারিক সূত্র জানায়, দুজন মিলে সাভার, আশুলিয়া ও মিরপুর বেড়িবাঁধের দিকে লাশ ফেলার চেষ্টা করে ব্যর্থ হয়। পরে কেরানীগঞ্জে লাশ ফেলে আসেন। ফুটেজে ফরহাদকে বাসায় ঢুকতে দেখা যায়নি, কিন্তু বের হতে দেখা গেছে। সে রাতে শিমুর বাসায় একটি কক্ষে তার 16 বছর বয়সী মেয়ে ঘুমিয়েছিল। অন্য কক্ষে ছিল তাদের 7 বছরের ছেলে শিমু ও নোবেল। সে কক্ষে শিমুর সঙ্গে ঝগড়া ও তাকে শ্বাসরুদ্ধ হত্যা করা হয়েছিল বলে দাবি করেছেন নোবেল। তবে দুই সন্তান বলেছে তারা কিছুই টের পায়নি। নোবেল মাদকাসক্ত ছিলেন। বাসার ভেতরে ইয়াবা ফেন্সিডিল সেবন করতেন। রবিবার সকালে নোবেল ও ফরহাদ গাড়িতে মরদেহ নিয়ে মিরপুরে আরেক বন্ধু গনির কাছে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে কলাবাগান থানায় নিখোঁজ জিডি করেন। পরে তারা তিন বন্ধু মিলে সবাইকে ফোন করেন। শিমুর ভাই শহীদুল ইসলাম খোকন বলেন, আমরা শুনেছি নোবেল মেরেছে, কিন্তু সেটা তো এখনো সেভাবে নিশ্চিত না। কিভাবে কি হলো আমরা বুঝতে পারছি না। সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা শিমু হত্যা, নোবেলের সঙ্গে হত্যায় ছিল আরেকজন। এই বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।